তো আজকের বিষয় হলো ন্যায় সম্পর্কে Rawls এর চিন্তা ভাবনা, অর্থাৎ discuss Rawls theory of justice. ঠিক আছে, তো যেভাবে Rawls কিন্তু তার আরম্ভ থেকে, যে প্রারম্ভিক অবস্থা থেকে অভিজ্ঞতার যে অর্ণা তিনি উড়িয়েছিলেন, তার মনে হয়েছিল যেগুলো, সেখান থেকে কিন্তু প্রত্যেক ব্যক্তি তার নিজের এবং অন্যান্যদের সমস্ত ধরনের যে বৈশিষ্ট্যগুলো ছিল, সেই বৈশিষ্ট্যগুলো যে অগ্র, সেই কারণেই কিন্তু ন্যায় নীতি গ্রহণের সিদ্ধান্ত নিয়েছিল Rawls. কোনোভাবেই কোনো কিছুর সুবিধাজনক অবস্থা যেন না থাকে, আবার কোথাও সুবিধা থাকে, সব কিছু বা কারোর পক্ষে কোনো অবস্থান গ্রহণ করা নীতি সম্ভব নয়, কোন নীতি গ্রহণ করা সম্ভব, সব কিছুই কিন্তু তিনি তার একটা চিরুনি তল্লাশির মধ্যে দিয়ে তিনি তার অবজ্ঞতার অর্ণার ছবি এঁকেছিলেন। তার নিজস্ব একটা ধারণা ছিল, তার যে চুক্তি, ঠিক আছে, the fair agreement, তাকে কিন্তু জাস্টিসের বিশেষভাবে তত্ত্ব গড়ে তুলেছিল। তার ন্যায় তত্ত্ব, ঠিক আছে, বিভিন্ন কারণগুলি ছিল তার নীতির ওপর ভিত্তি করে বিভিন্ন সামাজিক যে ন্যায় নীতিগুলো গড়ে উঠেছিল। তো তা বিস্তারিত জানার আগে বা তোমাদেরকে বলার আগে আমরা দেখে নেব যে এই Rawls আসলে কে ছিলেন, Rawls এর জীবন, ঠিক আছে, Rawls এর জীবন কেমন ছিল সেটাও আমরা দেখব। তবে Rawls যে তার জীবনের বেশ কিছু ছাপ রেখে গিয়েছিল, সেগুলোর মধ্যে প্রথম হলো 1921 সালের ফেব্রুয়ারি মাসের যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাল্টিমোরে জন Rawls এর কিন্তু জন্ম হয়। কোথায় জন্ম হয়? জন Rawls এর জন্ম হয় 1921 সালের ফেব্রুয়ারি মাসের মার্কিন যুক্তরাষ্ট্রের বাল্টিমোরে, ঠিক আছে। তিনি তার শিক্ষক যে জীবন তা প্রায় 1950 যখন তিনি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার চাকরি পান। কোন বিশ্ববিদ্যালয়? প্রিন্সটন, ঠিক আছে। তো এরপরে 1952 সালে ফুলব্রাইট, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কিছু খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তিনি নিযুক্ত ছিলেন।
তারপরে তিনি এই বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে থাকাকালীন বেশ কিছু ইনস্টিটিউট, আদার্স ইনস্টিটিউটের মধ্যেও কিন্তু তিনি অধ্যাপনা করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো সবচেয়ে 1962 সাল, সেই সময়টা কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। কোনোদিনই তিনি সরাসরি যেটা সক্রিয় কর্মী হিসেবে বলা যায়, তো এইরকম কোনো রাজনীতিতে তিনি অংশগ্রহণ করতে চাননি বা করেননি। অর্থাৎ বলা যায় যে জন Rawls তার জীবনে তার জননায়ক হওয়ার কোনো বাসনা ছিল না, অর্থাৎ রাজনীতির নায়ক হয়ে ওঠার তার কোনো বাসনা ছিল না। তিনি বুদ্ধিজীবী, শ্রমজীবী, দার্শনিক হিসেবেই তার আজীবন কাটাতে চেয়েছিলেন। বিভিন্ন বই যেমন তার গবেষণার মধ্যে দিয়েও যেমন Rawls দেখিয়েছিলেন, ঠিক তেমনই Rawls এর বইগুলির সম্পর্কে বলতে গেলে প্রথমেই তোমাদেরকে বলতে হয় যে যে সংখ্যার দিক থেকে Rawls এর বইয়ের সংখ্যাটা বেশি খুবই, তবে অন্য অন্য লেখকের থেকে Rawls এর লেখা, নিজস্ব লেখা বই কিন্তু খুবই কম, কিন্তু তারপরেও সমাজের বেশ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে নিয়েছে Rawls এর এই বইগুলো। তার মধ্যে প্রথম বই হলো বিখ্যাত ও সুবিশাল বই এ থিওরি অফ জাস্টিস। তোমরা এ থিওরি অফ জাস্টিস তোমরা নোট করে নাও, নাহলে কিন্তু তোমাদের হয়তো অনেক সময় মনে থাকবে না। তো এই বইটি Rawls এর লেখা, 1900 কত সালে লিখেছিলেন? 1971 সালে, ঠিক আছে। তো এর পাশাপাশি কিন্তু তিনি তার গবেষণামূলক বই কিন্তু বেশ কিছু লেখেন। তবে a theory of justice বইতে তিনি বেশ কিছু প্রবন্ধ উল্লেখ করে গেছেন। প্রথমেই বইটির মুখপাত্রে তিনি লিখেছিলেন, এ থিওরি অফ জাস্টিস প্রকাশ করার সময়ে কিন্তু বইটিতে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন, জন Rawls নিজে বলছেন, আমি বিগত 10-12 বছর ধরে, এটা আমার কথা নয়, এটা জন Rawls নিজে লিখছে বইতে, আমি বিগত 10-12 বছর ধরে যেসব প্রবন্ধ লিখেছিলাম সেগুলির নির্যাসকে সুসংগত রূপে উপস্থাপিত করেছি এই বইগুলোতে। অর্থাৎ তোমরা তাহলে বুঝতেই পারছো, জনসের 10-12 বছর ধরে যেসব প্রবন্ধ তিনি সংগ্রহ করেছিলেন এবং অভিজ্ঞতা অর্জন করেছিলেন, সেই সমস্তগুলোই কিন্তু তার বইয়ের লেখার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি।
এটি হলো Rawls এর প্রথম বই, ঠিক আছে, এ থিওরি অফ জাস্টিস 1971 সালে। এরপরে তার আরেকটি বিখ্যাত, তার তিনটি বিখ্যাত বই আছেন, ঠিক আছে। তো আরেকটি বিখ্যাত বই হলো পলিটিক্যাল লিবারেশন, 1993 সালে বইটি কিন্তু প্রকাশিত হয়। তাহলে 1971 থেকে 1973 এই দুই দশক ধরে যে চিন্তা ভাবনা তার মনে এসেছিল বা মনের মধ্যে বাসা বেঁধেছিল, সেগুলোই কিন্তু তার দ্বিতীয় বই অর্থাৎ পলিটিক্যাল লিবারেশন 1993 সালে যে বইটি প্রকাশিত হয়, এই বইটি কিন্তু তিনি বিশেষভাবে স্থান দখল করেছেন। এর সঙ্গে সঙ্গে তিনি আরও বলেছেন যে পলিটিক্যাল লিবারেশন বইতে প্রথমেই তিনি একটি মন্তব্য করেছিলেন নিজের ভাষায়, এ থিওরি অফ জাস্টিস বইতে কিছু কিছু বিষয়ে কিন্তু আমরা তার পুরোপুরি বক্তব্যটা কিছু অবাস্তব এবং শূন্যগর্ভ ছিল। পরিষ্কার গল্প বলা যায়, বক্তব্যের মধ্যে কিছু কিছু, প্রথম বইতে বক্তব্যের মধ্যে কিছু কিছু খামতি থাকলেও কিন্তু পরিপূর্ণ ছিল। সেই বিষয়গুলিকে তিনি আরও পরিস্ফুট সুনির্দিষ্ট করে তোলার জন্যে এবং বলা যায় যে গড়ে তুলেছেন বা লেখার মধ্যে দিয়ে তার দ্বিতীয় বইয়ের কি নাম বললাম, সেটি হচ্ছে পলিটিক্যাল লিবারেশন। এই বইটি প্রকাশিত হয়েছিল কত? 1993। এরপরে চলে আসবো আমরা Rawls এর আর তৃতীয় যে বইটি, তৃতীয় বইটি একেবারে তার তথা শেষ বিখ্যাত বই the essay on moral philosophy. বইটির নাম হলো এসি অন মোরাল ফিলোসফি। প্রধানত এই বইটি কিন্তু তোমরা নাম দেখেই বুঝতে পারছো, দার্শনিক ফিলোসফি, দার্শনিক, তো দার্শনিক ভিত্তিক লেখা বইটি। আর তিনি যে এই যে 1971 থেকে 1993 এবং তার পরবর্তী সময়ে 2002 সালে Rawls এর কিন্তু মৃত্যু হয়, ঠিক আছে। তার লেখা বইগুলোর শেষ প্রান্তে তিনি 2002 সালে কিন্তু মৃত্যুবরণ করেন। আমরা তাহলে Rawls এর মৃত্যুটা দেখলাম, 2002 সালে তার মৃত্যু হয়, কিন্তু জন্ম আমি বলেছিলাম কত, সেটা হচ্ছে 1921 সালে ফেব্রুয়ারি মাসে। কোথায় জন্ম? মার্কিন যুক্তরাষ্ট্রের বাল্টিমোরে, ঠিক আছে। তাহলে তার মৃত্যুর মধ্যে দিয়ে কিন্তু রাজনৈতিক একটা দর্শনে বিশাল এক শূন্যতার সৃষ্টি হয়, একথা স্পষ্ট বলা যায়। তো এবার আমরা দেখব, এতক্ষণ ছিল Rawls এর জীবনের কিছু তোমাদের শোনালাম, ঠিক আছে। Rawls এর যে ন্যায় নীতি তত্ত্ব অর্থাৎ জাস্টিস, ঠিক আছে, সেই জাস্টিসের যে প্রধান যে তথ্যটা রয়েছে সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি। দেখো, ন্যায়তত্ত্ব গঠন করার প্রেক্ষাপটে কিন্তু আলোচনার পর Rawls ন্যায়ের সম্ভাবনা নীতিগুলিকে বিশেষভাবে আলোচনা করেছিল। Rawls সেই সময় মনে করতেন যে প্রাকৃতিক অবস্থায় বা অবস্থানে অবজ্ঞতার যে অন্যায় ঢাকা পড়ে আছে বা সাধারণ মানুষরা অবিচ্ছিন্ন অংশের মধ্যে দিয়ে থেকেও কোনটা ভালো কোনটা খারাপ বুঝতে পারে না, ঠিক এই দুটি নীতি গ্রহণ করবেন। কোন দুটো নীতি? একটি হলো প্রারম্ভিক অবস্থানে অবজ্ঞতার অন্যায় ঢাকা ব্যক্তিরা স্বাধীন ও সমান অবস্থায় ন্যায় প্রতিষ্ঠার জন্য। কেবলমাত্র এই দুটি নীতিই কিন্তু তার বেশ মনোগ্রাহী হয়েছিল। তবে বলা যায় যে Rawls এর এই দুটি নীতিই যে সর্বশ্রেষ্ঠ এমনটা নয়। তবে প্রথম নীতিটি আমরা কিন্তু আরেকটু বিস্তারিত তোমাদেরকে বললে তোমরা বুঝতে পারবে। প্রথম নীতিটি সাম্যের নীতি। কি বললাম? সাম্য মানে কি? যোগ্যতা অনুযায়ী সমান অধিকার প্রাপ্ত করা, অর্থাৎ সাম্য নীতি। বা যদি আমরা বলি তাহলে ইংলিশ কি হবে? ইংলিশ হলো ইকুয়ালিটি প্রিন্সিপাল নামে পরিচিত। দ্বিতীয় কি নীতি? তোমরা এগুলো কিন্তু খাতায় নোট করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। আর দ্বিতীয় নীতিটি হলো ডিফারেন্স প্রিন্সিপাল, অর্থাৎ পার্থক্যের নীতি। ঠিক আছে, এবার আমরা এই দুটো নীতি নিয়ে আলোচনা করব। এই দুটি নীতি নিয়ে আলোচনা করলেই তোমরা জানতে পারবে যে জন Rawls এর ন্যায় নীতি বা ন্যায় তত্ত্ব। ঠিক আছে, তো এটি খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসে, তো তোমরা ক্লাসটা ফলো করতে পারো। দেখো, প্রথম নীতি আমি কি বলেছিলাম, সেটি হচ্ছে সাম্য নীতি বা ইকুয়ালিটি প্রিন্সিপাল। তাহলে এই নীতিতে কি বলা হয়েছিল? বলা হয়েছিল প্রত্যেক ব্যক্তি মৌলিক অধিকারগুলিকে সমানভাবে তারা নিজেরা উপভোগ করবে। অর্থাৎ Rawls কিন্তু এই নীতিকে ব্যাখ্যা করতে গিয়ে তিনি বেশ জোর দিয়ে বলেছিলেন, যেহেতু কোনো ব্যক্তি তার নিজের এবং অন্যদের ক্ষমতা, বৈশিষ্ট্য, দুর্বলতা, দুঃখ, আনন্দ সব কিছুই জানে না, সেই কারণে তারা এমন একটি ভবিষ্যৎ সমাজ তৈরি করতে চাইবে যেখানে অধিকার উপভোগ করার ক্ষেত্রে তারা থাকবে। এভাবেই কিন্তু তিনি সমান অর্থাৎ সাম্য প্রয়োগ করতে চেয়েছিলেন। এর অন্যথা কোনো যুক্তিবাদী আত্মসচেতন ব্যক্তির পক্ষে গ্রহণ করা সম্ভব নয়।
এতক্ষণ কিন্তু তোমরা বুঝতে পারলে যে তাহলে Rawls এর যে প্রথম নীতিটি, সাম্য নীতিটা কিসের ওপর বা কি বলতে চেয়েছে। কিন্তু এবার আমরা দেখব দ্বিতীয় নীতিতে, অর্থাৎ দ্বিতীয় নীতি কি বলেছিলাম, সেটি হচ্ছে পার্থক্যর নীতি বা ডিফারেন্স প্রিন্সিপাল। তো এইখানে Rawls বোঝাতে চেয়েছিলেন যে যখন কোনো ব্যক্তি অর্থনৈতিক এবং সামাজিককে মেনে নেবে বা অসাম্যকে মেনে নেবে, তখন কখন যে সময় তার অসাম্যের মধ্যে দিয়েও ব্যক্তি তার উন্নত সুযোগ সুবিধা এবং ভালো থাকার বা সুখে থাকার পরিবেশ বা জীবন উন্মুক্ত করতে পারবে। ঠিক আছে, তাহলে Rawls কিন্তু বলেছিলেন যে তার এই নীতিতে তিনি ভালোভাবেই বেশ রক্ত করে বলেছিলেন যে মৌলিক অধিকার উপভোগের দিক থেকে, ব্যক্তির মৌলিক অধিকারের দিক থেকে সমতার অনিবার্যতাকে মেনে নিলে, সমতা মানে কি? সমান, ঠিক আছে, অর্থাৎ নারী পুরুষ ধর্ম বর্ণ সমস্ত কিন্তু সমান, ঠিক আছে। তো মেনে নিলে সমাজে অর্থনৈতিক এবং তার থেকে উদ্ভূত কিছু অসাম্য থেকেই যাবে। কারণ যখন কোনো ব্যক্তি সত্যিই কোনো একটি কাজের যোগ্য, অর্থাৎ ক্লাস 8 পাস করা ছাত্রছাত্রীকে যদি উচ্চপদস্থ অফিসার বানানো হয় আর একটি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করা ব্যক্তি বা মানুষকে যখন তার নিচু লেভেলে যখন চাকরি দেওয়া হয় বা তখন কিন্তু সত্যিই অসাম্য নীতি এখানে দেখা যায় বা বিরোধ লেগেই থাকে। তো সেই কারণে অর্থনৈতিক সাম্যের ওপর কিন্তু একজন উদারনীতিবাদী, অর্থাৎ তোমরা জানো উদারনীতিবাদ, তো আমাদের পরবর্তী ক্লাসগুলো নেওয়া হয়েছিল বা পরবর্তী ক্লাসগুলো তোমরা দেখেছো, যেসব বিগত ক্লাসগুলো হয়েছে, তো তোমরা হয়তো অনেকে অবগত নও সে ক্লাসগুলো, তো তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও, ঠিক আছে। তো আজকের ক্লাসটি তোমরা ফলো করতে থাকো। দেখো, একজন উদারনীতিবাদী তাত্ত্বিক যখন Rawls তার বিভিন্ন দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে তার সাম্যবাদী সমাজ সমস্ত কিছুই তিনি কিন্তু বেশ স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। তাহলে আমরা কি জানতে পারলাম? যে মৌলিক অধিকার উপভোগের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির মধ্যে সাম্য না থাকে তাহলে কখনোই কিন্তু এই ন্যায় প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এই কথাটি কিন্তু Rawls খুব ভালোভাবে জানেন। সেই কারণেই তিনি প্রথম নীতি এবং দ্বিতীয় নীতির প্রণয়নের মধ্যে দিয়ে বেশ ন্যায় প্রতিষ্ঠার একটা শক্ত কথা ভাবতে থাকেন। জনগণ কিন্তু মৌলিক অধিকার বলতে কি বোঝে সেটা অনেকে জানে বা অনেকে জানে না। ঠিক তেমনই অধিকারগুলো যাতে মানুষের মধ্যে ঠিক পরিস্ফুট হয়, সাধারণ মানুষ থেকে উচ্চবিত্ত সমস্ত বর্ণের ধর্মের মানুষ যাতে তাদের নিজের অধিকারটা কি, কর্তব্যগুলো কি, সেগুলো যদি জানতে পারে বা তাদের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো কি সেগুলো যদি জানতে পারে, তাহলে মানুষ কি করবে? মানুষ সেগুলো কিন্তু তার অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ এখানে যদি আমি একটু বলি তোমাদের যে আমরা দেখেছি বাক স্বাধীনতা, অর্থাৎ আমাদের নিজস্ব কথা বলার স্বাধীনতা কিন্তু রয়েছে। তারপরে যদি বলা যায় সমবেত হওয়ার স্বাধীনতা, অর্থাৎ আমরা কয়েকজন মিলে কিন্তু গল্প করতেই পারি, ঠিক আছে। বিবেকের স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, সম্পত্তির অধিকার, জীবনের অধিকার, তারপরে তোমার বেআইনিভাবে গ্রেপ্তার না হওয়ার অধিকার ইত্যাদি ইত্যাদি। তো এগুলো কিন্তু আমাদের অধিকার, মৌলিক অধিকার, ঠিক আছে। তো আমাদের কেমন পোশাক পরবো, অর্থাৎ পোশাক, ড্রেস পরিবর্তন, সব কিছুই, খাওয়া দাওয়া সব কিছুই, ধর্ম সব কিছু কিন্তু আমাদের নিজস্ব একটা মৌলিক অধিকার। তো এই অধিকারগুলো কিন্তু আমাদের উপভোগ করতে হবে কোথায় না আমাদের বর্তমান এই যে আমরা সমাজে বাস করি সেই সমাজে। অর্থাৎ সমাজে যদি বিভিন্ন ধরনের মানুষ বাস করে, তাহলে সবাইয়ের মধ্যে যদি সমতা বজায় থাকে, অর্থাৎ আমরা ভাই ভ্রাতৃত্বের বান্ধনে যদি আমরা বসবাস করি, তাহলে কিন্তু কখনোই অসাম্য নীতি প্রয়োগ হয় না। ঠিক সেই পরিস্থিতিতেই বা সেই সমাজেই কিন্তু ন্যায় প্রতিষ্ঠা হওয়া সম্ভব, অন্যথায় কিন্তু নয়। এটা তোমরা মাথায় রাখবে। এখানে তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, জন Rawls কিন্তু কখনোই তার অর্থনীতিকে প্রাধান্য বেশি পরিমাণে দেননি। তিনি দিয়েছেন কি মানুষের, অর্থাৎ আমাদের বা স্বাধীন ভারতবর্ষের মানুষদের শুধু নয়, সমস্ত মানুষদের কিন্তু মৌলিক অধিকারের উপরে কিন্তু তিনি বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছিলেন, ঠিক আছে। তাই তার প্রথম নীতি, দ্বিতীয় নীতি, ঠিক আছে, এগুলোই কিন্তু তার আরও এক ধাপ এগিয়ে নিয়ে আসে ন্যায়ের নীতির ওপর ভিত্তি করে। Rawls এই নীতিগুলোকে প্রয়োগ করার জন্যে বা এই নীতিগুলিকেই তিনি প্রাথমিক সম্পদ বলে মনে করেন, তাই তিনি অর্থাৎ প্রাইমারি গুডস বলে মনে করেন। তাই তিনি কিন্তু কি করেছিলেন যে স্বাভাবিক, সাধারণ, তারপরে যুক্তিবাদী মানুষ অপেক্ষা কিন্তু বা বেশ কম মানুষ দেখা যায়, তাই না? যে অসাধারণ মানুষ, বুদ্ধিজীবী মানুষদের কিন্তু কম দেখা যায়। তাই তিনি চেয়েছিলেন যে সমাজের যে প্রাথমিক সম্পদ থাকে সেই অধিকার, স্বাধীনতা, ক্ষমতা, সুযোগ, আয়, ব্যয় সমস্ত কিছুকে তিনি একটি চোতার মধ্যে, অর্থাৎ আমরা যদি একটা লিস্ট করে যদি পাবলিক প্লেসে যদি টাঙিয়ে দেওয়া হয় বা সবার সামনে যদি পরিবেশন করানো হয়, তাহলে কিন্তু সবাই মানুষ জানতে পারবে। আর সবাই জানতে পারলে একের পর এক আরেক মানুষ কিন্তু এগিয়ে আসবে তাদের মৌলিক অধিকারগুলোর প্রতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু সামাজিক সম্পদ হিসেবে তিনি জন Rawls কি বলবো আত্মসম্মানকে চিহ্নিত করেননি, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। তো এই সময় যে সামাজিক সম্পদগুলোর মধ্যে বা প্রাকৃতিক বা প্রাথমিক যে সম্পদের জন Rawls বুঝিয়েছেন, সেখান থেকে কিন্তু প্রাকৃতিক সম্পদ বা প্রাথমিক সম্পদ বলতে শুধু অর্থ বা জমি জায়গাকে বোঝাননি, তিনি এর সঙ্গে বুঝিয়েছেন মানুষের, সাধারণ মানুষ থেকে সমস্ত মানুষের স্বাস্থ্য, বুদ্ধি, মেধা বা চিন্তা, এগুলোকে কিন্তু তিনি বেশ গুরুত্বপূর্ণ সহকারে প্রাধান্য দিয়েছিলেন, ঠিক আছে। এগুলোকে তোমরা মনে রাখবে। আর প্রারম্ভিক অবস্থানে এবার আসছি যে স্বাভাবিক প্রাকৃতিক যে সম্পদগুলো তো হলো, তাহলে তিনি আর তার এগুলি যখন মানুষ পেয়ে গেল তাহলেই কি ন্যায় নীতি সম্ভব? কখনোই না। এর সঙ্গে এগুলোকে অ্যাড করতে হবে। তিনি যেগুলোকে ভালোভাবে ব্যক্ত করেছিলেন সেগুলো কি প্রারম্ভিক অবস্থানে, অর্থাৎ প্রারম্ভিক অবস্থান বলতে কি, তোমাদেরকে আগে প্রারম্ভিক অবস্থানটা একটু বলি। দেখো, প্রারম্ভিক অবস্থান অর্থাৎ সমাজে যখন অজ্ঞ মানুষরা বসবাস করত সেই সময় কিন্তু সাধারণ মানুষরা সব শিক্ষিত ছিল না এবং নিরক্ষর ছিল, অবগত ছিল না কোনো আইন কানুন এবং সমাজের ন্যায় নীতির প্রতি, সেই অধিকার কর্তব্যগুলোর প্রতি কিন্তু তারা কিছু জানতো না। তাহলে এই অবস্থানকে বা এই সমাজকেই তখন প্রারম্ভিক অবস্থান বা প্রারম্ভিক সমাজ বলে বর্ণনা করা হচ্ছে। এরপর চলে আসি যে সেই সময় কিন্তু ন্যায় নীতির প্রতিষ্ঠা এইরকম পরিবেশ থেকে কখনোই সম্ভব নয়। তাই জন Rawls এই ন্যায় নীতির জন্যে প্রতিষ্ঠা করার জন্য প্রথম নীতি এবং দ্বিতীয় নীতি। প্রথম নীতিটা তোমরা আশা করি মনে আছে। তোমাদের প্রথম নীতি কি বলেছিলাম? সাম্যের নীতি অর্থাৎ ইকুয়ালিটি প্রিন্সিপাল, আর দ্বিতীয় নীতি অর্থাৎ ডিফারেন্স প্রিন্সিপাল। দ্বিতীয় নীতি কি? পার্থক্যের নীতি। তাহলে এই প্রারম্ভিক অবস্থানে বা সমাজে যখন সাধারণ মানুষ তাদের সমস্ত কিছু অধিকার জানবে, তখন তারা নিজেদের মধ্যে বা তাদের নিজের ব্যক্তির সঙ্গে কোনটি স্যুট করছে, অর্থাৎ কোনটি তাদের সুইটেবল হবে, সমাজে তাদের এক ধাপ এগিয়ে নিয়ে যাবে, তাদের শারীরিক, পাক্ষবিক, মানসিক, আধ্যাত্মিক সমস্ত দিকের কিন্তু পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারে, এমন নীতিটাই বা এমন সুযোগ সুবিধাটাই কিন্তু সাধারণ মানুষ আগে কিন্তু সেটা হাত বাড়াবে।
Rawls কিন্তু ভালো করে বলেছেন যে কি ন্যায় নীতিটা সাধারণ মানুষের মধ্যে দিয়েই কিন্তু গড়ে ওঠে, অর্থাৎ প্রকৃতির নিয়ম অনুসারে, ঠিক আছে, যে ন্যায় নীতি গড়ে উঠেছে বা ন্যায় নীতি প্রস্তুত হয়েছে এমনটা কিন্তু নয়, ঠিক আছে। তাই মানুষের পক্ষে কেবলমাত্র নীতিবোধের উপর ভিত্তি করেই ব্যক্তিগত স্বার্থ, পছন্দ, অপছন্দের ঊর্ধ্বে উঠে ন্যায় সম্পর্কে কোনো নিরপেক্ষ অবস্থান দেওয়া সম্ভব নয়, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে। সেই কারণেই কিন্তু প্রারম্ভিক অবস্থানে আমরা দেখেছিলাম কি যে প্রত্যেক ব্যক্তি তার নিজের স্বার্থকে বোঝার জন্যে বা কোন দিকে তার পরিপূর্ণ বিকাশ হয় সেদিকে কিন্তু নেওয়া যেতে আগ্রহী হয়, তাই তো? তাহলে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা বা সুরক্ষিত যেখানে সেখানেই বেশিরভাগ মানুষ তার সম্পদের চাহিদায় পূরণের জন্যে ছুটে যাবে। তাই এইরকম একটি সুনিশ্চিত অবস্থানে Rawls এর যে ধারণা ছিল বা যে Rawls এর মতে যদি আমরা বলি তাহলে বলা হয় যে কোনো যুক্তিবাদী মানুষই যে পদ্ধতি গ্রহণ করতে চাইবে তাকে অর্থনীতিবিদরা অর্থাৎ ম্যাক্সিমাম রুলস নামে কিন্তু পরিচিত করা হবে, ঠিক আছে। তো এই নিয়ম একটা ধরা হলো। তো ধরা যাক যে প্রারম্ভিক অবস্থানে অবগত অন্যায় ঢাকা যে চূড়ান্ত অনিশ্চিত অবস্থার কথা বলা হয়েছে সেই অবস্থাটা কিন্তু যে কোনো যুক্তিবাদী মানুষের পক্ষে সবচেয়ে খারাপ ফলের দিক থেকে তা বিকল্প হতে পারে। অর্থাৎ তোমরা এই জায়গাটা কিন্তু একটা প্রশ্ন থাকবে যে অবগতার অন্যায় ঢাকা, ঠিক আছে, বা অবগতার অন্যায়, এটা কিন্তু অনেক সময় প্রশ্ন আসে যে অবগত অন্যায়টা কি, তখন তোমরা এই জন Rawls এর এই বাণীগুলো বা এই বক্তব্যগুলো তুমি যদি পেশ করতে পারো তাহলে কিন্তু তোমাদের খুব ভালো নাম্বার ওঠে। যাই হোক, এরপরে আমরা একদম শেষের দিকে চলে আসি, ক্লাসের একদম শেষের দিকে, আর হাতে আর 2 মিনিট আছে, তারপর ঘন্টা হবে। তো দেখে নাও, এরপর পরবর্তী ক্লাস রয়েছে। তো এখানে কিন্তু আরেকটা কথা আমি তোমাদেরকে বলবো যে সহজভাবে বললে বলা যেতে পারে যে তোমার হচ্ছে গিয়ে সামাজিক প্রাথমিক সম্পদের বন্টন, ঠিক আছে। অর্থাৎ তাহলে বন্টনটা কি? বন্টনটা তোমরা অনেকেই জানো, ঠিক আছে, তবু আমি বলি, বন্টন হচ্ছে কি একের সঙ্গে আর একের, অর্থাৎ এক দুইয়ের সবাইয়ের মধ্যে সমান ভাগে ভাগাভাগি করে নেওয়াকে বন্টন বলা হয়। তো যাই হোক, তো বন্টন এমনভাবে করতে হবে, অর্থাৎ সম্পদের যে প্রাথমিক সম্পদ, প্রাথমিক সম্পদ আমি কোনগুলো বলেছিলাম? স্বাস্থ্য, বুদ্ধি, মেধা, অর্থনীতি, চিন্তা ভাবনা, ঠিক আছে, তারপর ক্ষমতা, স্বাধীনতা, সমস্ত কিছুই সমস্ত কিছুই এমনভাবে ভাগ করতে হবে যে তার মধ্যে দিয়ে সমাজের সবচেয়ে অনগ্রসর পিছিয়ে পড়া শ্রেণী সবচেয়ে বেশি পরিমাণে এই সম্পদকে উপভোগ করবে। তাহলে এভাবেই সামাজিক সম্পদের বন্টনকে বা ম্যাক্সিমাম রুল নামে অভিহিত করা হয়। তাই যেখানে সবচেয়ে বেশি সম্পদ উপভোগ করবে সবচেয়ে অনগ্রসর শ্রেণী, তাহলে সেখানেই কিন্তু তার ফলে এই ন্যায় নীতি প্রতিষ্ঠা হতে পারে। অর্থাৎ Rawls কিন্তু ম্যাক্সিমাম যে ম্যাক্সিমামিটি প্লেসড অর্থাৎ অনগ্রসর শ্রেণীদের ওপরে কিন্তু বিশেষ গুরুত্ব দিয়েছিল। তো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আজকের ক্লাসে, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তো পরের ক্লাসে অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। তো ততক্ষণ পর্যন্ত তোমাদের MA সমস্ত সাবজেক্টের উপরে অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের বিশেষ করে MA political সায়েন্সের প্রথম সেমিস্টার থেকে সমস্ত সেমিস্টারেই তোমাদের অধ্যায়ভিত্তিক ক্লাস নেওয়া হয়, টিপস, সিলেবাস, সাজেশন দেওয়া হয়। তো তোমরা চাইলে উন্নত মানের নোটস সম্পূর্ণ ফ্রিতেও পেতে পারো, ঠিক আছে? তো আমাদের সঙ্গে যুক্ত থাকো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং ভিডিওটি একটু লাইক করবে, তোমাদের উৎসাহ কিন্তু চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। তো ভালো থাকো, পরবর্তী ক্লাস দেখা হচ্ছে।